গাইবান্ধা এক আসনের উপনির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে উঠেছেন জাতীয় পার্টির সাবেক এমপি কাদের খান। আওয়ামী লীগের দাবি, এমপি লিটন হত্যায় তিনি অভিযুক্ত বলে জাপা প্রার্থীকে ভোট দেবেন না স্থানীয়রা। আর জাতীয় পার্টি বলছে, ব্যক্তির দায় দলের নয়, উন্নয়ন কর্মকাণ্ডের বিবেচনায় ভোট পাবেন তারা। এদিকে স্থানীয়দের একটি অংশ জানাচ্ছে, জয় পরাজয়ের পার্থক্য গড়তে ভূমিকা রাখবে বিএনপি জামায়াতের ভোট।
2016-র 31শে ডিসেম্বর বামনডাঙ্গার গ্রামের বাড়িতে খুন হন সুন্দরগঞ্জের সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটন। শুরুতে এই হত্যাকাণ্ডে জামায়াত শিবিরকেই সন্দেহ করে তার দল আওয়ামী লীগ ও স্বজনেরা। পরে তদন্তে বেরিয়ে আসে এই হত্যাকাণ্ডে জড়িত সাবেক সংসদ সদস্য কাদের খান। আর সে কারণেই লিটনের মৃত্যুতে শূন্য আসনটির উপনির্বাচনেও ঘুরে ফিরে আসছে কাদের খানের নাম। তিনি জাতীয় পার্টির সাবেক এমপি হওয়ায় লিটনের দল আওয়ামী লীগের দাবি, তাদের প্রার্থীকেই ভোট দেবেন ভোটাররা।
এরশাদ সাহেব কিছু অরাজনৈতিক ব্যক্তি, হাইব্রিড লিডারকে টাকার বিনিময়ে তিনি মনোনয়ন দেন এবং এই সমস্ত ব্যক্তি যারা অরাজনৈতিক, তারা নিজের গদিকে ঠিক রাখার জন্য শুধু খুন নয়, যে কোনো হীন কাজ করার জন্য তারা প্রস্তুত। এ বিষয়টি আমাদের সুন্দরগঞ্জের মানুষ পরিষ্কার বুঝতে পারছে।
ভোটের মাঠেও এ প্রশ্নের জবাব দিতে হচ্ছে জাতীয় পার্টির প্রার্থীকে।
কাদের সাহেব আমাদের পার্টি থেকে এমপি ছিলেন, এটা সত্য, ভাইস চেয়ারম্যান ছিলেন। তবে গত বছর যে কেন্দ্রীয় কমিটি হয়েছে সেখানে উনি সদস্যপদ হিসেবেও নাই। আপনারা কেন্দ্রীয় কমিটির লিস্ট নিয়ে আসলেও দেখবেন ওখানে কাদের খানের নাম নেই। আর আমরা যে ইউনিয়ন কমিটি বা উপজেলা কমিটি করেছি সেখানে ওনার নাম নাই।
আওয়ামী লীগ জাতীয় পার্টির এই বিতর্কে যোগ দিয়েছেন ভোটাররাও।
জাতীয় পার্টির এমপি ছিল, সে আওয়ামী লীগের এমপি মারি ফেলাইছে। সেক্ষেত্রে মানুষ আর এই খুনি দলে আর ভোট দেবে না।
খুনি খুনি, সে যে দলেরই হোক না কেন। আমাদের আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ওনাকে মনোনয়ন দিয়েছিল, জাতীয় পার্টির প্রতীকটা উনি নিয়ে এসেছিল তার শুধু, কিন্তু দায়ভার কিন্তু শুধু আমাদের জাতীয় পার্টির না।
এদিকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সব প্রস্তুতি শেষ করে আনার কথা জানিয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচনটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য করার জন্য নির্বাচন কমিশন নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে এখন পর্যন্ত যে সকল প্রস্তুতি নেওয়া দরকার, ইতিমধ্যে আমরা সে সকল প্রস্তুতি গ্রহণ করেছি।
গাইবান্ধা এক আসনের উপনির্বাচন 22শে মার্চ। জয়ের লক্ষ্যে ভোটের মাঠে 7 প্রার্থী। তবে মূল লড়াইটা আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে হবে বলে জানাচ্ছেন স্থানীয়রা। Independent news desk.